সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি এবং এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। সুন্দরবন তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, অনন্য জীববৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্বের জন্য পরিচিত। অবস্থান: সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে 60% বাংলাদেশে এবং 40% ভারতে অবস্থিত। এটি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে বিস্তৃত। পরিবেশ ও প্রাকৃতিক বৈচিত্র্য। সুন্দরবন নদী, খাড়ি, খাল এবং জলাশয়ে ভরা। এখানে প্রধানত লবণাক্ত পরিবেশে গড়ে ওঠা গাছপালা, যেমন সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি গাছ রয়েছে। এই গাছগুলো মাটির ক্ষয়রোধে এবং উপকূলীয় অঞ্চলকে সাইক্লোন ও জলোচ্ছ্বাস থেকে রক্ষা করতে ভূমিকা রাখে। জীববৈচিত্র্য। সুন্দরবন অসংখ্য প্রাণীর আবাসস্থল। এর মধ্যে উল্লেখযোগ্য বাঘ, রয়েল বেঙ্গল টাইগার সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণী। এটি বিশ্বের অন্যতম বৃহৎ বাঘ প্রজাতি। হরিণ, চিত্রা হরিণ সুন্দরবনের অন্যতম আকর্ষণ। কুমির, মিঠা ও লবণ পানির কুমির এখানে পাওয়া যায়। ডলফিন, গঙ্গা ও ইরাবতী ডলফিন সুন্দরবনের নদীতে দেখা যায়। পাখি, 300টিরও বেশি প্রজাতির পাখি, যেমন আছরাঙা, বক, শকুন ইত্যাদি এখানে দেখা যায়। গুরুত্ব। ১. পরিবেশগত গুরুত্ব। সুন্দরবন কার্বন শোষণ করে এবং জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব কমায়। ২. প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষা। এটি সাইক্লোন এবং জলোচ্ছ্বাস থেকে উপকূলীয় এলাকাগুলোকে রক্ষা করে। ৩. জীববৈচিত্র্যের সংরক্ষণ। এটি অনেক বিপন্ন প্রজাতির প্রাণীর জন্য আশ্রয়স্থল। ৪. পর্যটন। সুন্দরবন একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, যা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চ্যালেঞ্জসমূহ। ১. জলবায়ু পরিবর্তন। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে সুন্দরবনের অনেক অংশ হুমকির মুখে। ২. বন উজাড়। বনভূমি উজাড় করা এবং অবৈধ শিকারের জীববৈচিত্র্য হুমকির মধ্যে ফেলছে। ৩. প্রাকৃতিক দুর্যোগ। ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস সুন্দরবনের পরিবেশে ক্ষতিকর প্রভাব ফেলছে। সংরক্ষণ উদ্যোগ। বাংলাদেশ ও ভারত সরকারের বিভিন্ন প্রকল্প সুন্দরবন রক্ষার জন্য কাজ করছে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রাপ্ত হওয়ায় আন্তর্জাতিক সংস্থা এবং পরিবেশবাদীরা সুন্দরবনের টেকসই ব্যবস্থাপনার জন্য কাজ করছে। সুন্দরবন শুধুমাত্র একটি বন নয়, এটি উপকূলীয় অঞ্চলের মানুষের জীবিকা ও জীববৈচিত্র্যের জন্য একটি অপরিহার্য সম্পদ। এর সংরক্ষণ আমাদের সকলের দায়িত্ব।